অভিনয় জীবন আর ঘরোয়া জীবন দুটোকে কখনোই মেলাননি সুচিত্রা সেন, আর এখানেই স্বাতন্ত্র্য তাঁর। খুব চেনা জানা বড় মাপের প্রযোজক বা পরিচালক না হলে বাড়িতে ডাকতেন না। শ্রীমতী সেন চাননি তাঁর বাড়িটাও আর একটা স্টুডিও হয়ে উঠুক। মুনমুনকেও মানুষ করেছেন নিজের মতো করে। অভিনয় নিয়ে সুচিত্রা সেন তখন ভীষণ ব্যস্ত। শুটিংয়ের এই ব্যস্ততার জন্য মেয়েকে সময় দিতে পারবেন না বলে যখন মনে হয়েছিল তাঁর, তখনই তিনি একটা সাহসী সিদ্ধান্ত নিয়ে ফেলেন। মুনমুনের ভবিষ্যতের কথা ভেবেই তাকে এই সিদ্ধান্ত নিতে হয়। মেয়েকে বিদেশের কোনো বোর্ডিং স্কুলে রেখে পড়াশোনা করানোর তাঁর ইচ্ছে। মুনমুনকে বাইরে রেখে পড়ানোর ব্যাপারে তাঁর স্বামী দিবানাথ সেনও তাঁর স্ত্রীর সিদ্ধান্ত শেষ পর্যন্ত বাধ্য হয়ে মেনে নেন, কারণ তিনিও নানান কাজে ব্যস্ত। মেয়েকে প্রয়োজনীয় সময়টুকুও দিতে পারবেন না দিবানাথ। মুনমুনকে নিজের কাছে রাখতে পারছেন না, ছোট্ট মেয়েটিকে পাঠিয়ে দিতে হচ্ছে দূর দেশে। এক স্নেহময়ী মায়ের কাছে এটা কম দুঃখের ব্যাপার নয়। অথচ প্রতিকূল পারিবারিক পরিবেশে মেয়ে বড় হোক তাও মেনে নেওয়া যায় না। তাই স্নেহের শক্ত বাঁধন ছিঁড়ে কষ্ট বুকে চেপে রেখে মেয়েকে বিদেশে পড়াশোনা করতে পাঠিয়ে দেন। ইংল্যান্ডের সারি নামে এক জায়গায় এক বোর্ডিং স্কুলে ভর্তি করে দেয়া হলো মুনমুনকে। বাবা অন্তপ্রাণ মুনমুন বাবাকে ছেড়ে বাইরে যেতে চাননি। শেষ পর্যন্ত মায়ের কথায় যেতে হলো। সেখানেই কয়েকটা বছর কাটাতে হয় সুচিত্রা তনয়াকে। মুনমুনকে বিদেশে পড়ানোর ব্যাপারে শোনা যায় সুচিত্রা সেনকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন প্রখ্যাত ব্যবসায়ী পি এন তালুকদার। একসময় নিউ আলিপুরে শ্রীমতী সেন যে ষোলো কাঠা জমি কিনেছিলেন, তাও নাকি সম্ভব হয়েছিল পি এন তালুকদারের উদ্যোগেই। অবশ্য পরে সেই জমি সুচিত্রা সেন বিক্রি করে দেন। মুনমুনকে বাইরে পাঠিয়ে সুচিত্রা সেনের মানসিক অবস্থা মোটেই ভালো ছিল না। প্রায়ই মেয়ের জন্য লুকিয়ে চোখের জল ফেলতেন। মুনমুনকে দেখার জন্যই স্বামীর সঙ্গে বার কয়েক বিলেতে গিয়েছিলেন। বিলেতে যাওয়ার প্রধান উদ্দেশ্য মেয়ের সঙ্গে দেখা করা। তবু তার ফাঁকে লন্ডনের ballet, theatre, studio, cinema hall সব ঘুরে দেখেছেন শ্রীমতী সেন। সে দেশের ফিল্মের টেকনিকগুলো ভালো করে দেখে আসতে ভোলেননি। পরে তাঁর কোনো কোনো ছবিতে এই উন্নত টেকনিকগুলো কাজে লাগাতে চেয়েছিলেন সুচিত্রা সেন। কোথাও কোথাও পেরেছিলেন, কিন্তু চাইলেই তো আর সবসময় হয় না। কখনো কখনো পরিচালকের মেজাজ মর্জির ওপরে নির্ভর করতে হয় কোনো সুপারস্টারকেও। প্রযোজক সবসময় ছবির ব্যবসায়িক দিকটা নিয়ে মাথা ঘামান। সেই সব ক্ষেত্রে সুচিত্রা সেন তাঁর ইচ্ছেকে রূপ দিতে পারেননি।
মুনমুন বুদ্ধিমতী মেয়ে, ইংল্যান্ডের ওই বোর্ডিং স্কুলে নিজেকে মানিয়েও নিয়েছিলেন। সকলের সঙ্গে চটপট মিশে যেতে জুড়ি নেই তাঁর। পড়াশোনা করেছিলেন বেশ মনোযোগ দিয়ে, কিন্তু মায়ের মন মানি না। এদিকে স্বামীর সঙ্গে ছোটখাটো ব্যাপারে গোড়ায় অল্প সব ভুল বোঝাবুঝি শুরু হয় সুচিত্রা সেনের। ক্রমশ তা বেড়ে গেল। সাংসারিক জীবনে একাকিত্ব ও হতাশা তাকে ধীরে ধীরে গ্রাস করল। এ অবস্থায় শ্রীমতী সেন পাশে কাউকে চেয়েছিলেন, এমন কেউ যে তার শত সহস্র বেদনার ক্ষতে মুহূর্তে প্রলেপ লাগাতে পারে। আর সেই মানুষটি মুনমুন ছাড়া কে হতে পারেন? দিবানাথ সেন ও সুচিত্রা সেনের পারস্পরিক সম্পর্ক খারাপ হওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটিকে আলাদাভাবে চিহ্নিত না করেও বলতে পারি যে স্ত্রীর অভিনয় জীবনকে আর মেনে নিতে পারছিলেন না দিবানাথ বাবু। স্ত্রীর ব্যাপারে ধীরে ধীরে সন্দিগ্ধ হয়ে উঠছিলেন তিনি। যার আগ্রহ ও উৎসাহে অভিনয় জীবন শুরু করেছিলেন শ্রীমতী সেন, সেই দিবানাথ সেনও স্ত্রীর এই আকাশচুম্বী জনপ্রিয়তাকে পরে সহজভাবে মেনে নিতে পারেননি। নিউ আলিপুরের বাড়িতে থাকাকালীন সাত পাকে বাঁধা ছবির জন্য মস্কো চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ অভিনেত্রীর সম্মান পান তিনি। তবে এত বড় একটা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার পাশাপাশি শ্রীমতী সেনের পারিবারিক জীবন কিন্তু অশান্ত হয়ে ওঠে। উনিশশো তেষট্টি সালের বাইশে মার্চ সাত পাকে বাঁধা ছবিটি মুক্তি পায়। এ ছবির শুটিং চলাকালীন বাড়িতে স্বামীর সঙ্গে প্রায় প্রতিদিন কিছু না কিছু ব্যাপার নিয়ে তার মতান্তর ঘটে থাকে। প্রত্যেক দিন শুটিংয়ে এসে পরিচালক অজয় করকে বলতেন, আচ্ছা এই জায়গাটা এরকম করলে কেমন হয়? অজয় কর খুশি হতেন, একজন নায়িকার এতখানি ইনভলভমেন্ট মনে মনে তারিফ করতেন। একদিন বাড়িতে প্রচণ্ড রাগারাগি, সেদিন আর থাকতে না পেরে স্বামীর পরনের জামাটা দু হাতে টেনে ছিঁড়ে ফেলেন তিনি। কতখানি মানসিক অশান্তি পেলে একজন স্ত্রী এই কাজ করতে পারেন, আশা করি তা বলার অপেক্ষা রাখে না। সেদিন শুটিংয়ে এসেই পরিচালকের অনুমতি নিয়েই নায়ক সৌমিত্র চট্টোপাধ্যায়ের জামাটা ফড়ফড় করে ছিঁড়ে ফেলেন শ্রীমতী সেন। সাত পাকে বাঁধার সেরা অন্যতম দৃশ্য এটি। স্বামীর জামা ছেঁড়ার মধ্য দিয়ে স্ত্রীর মানসিক ক্ষোভের বহিঃপ্রকাশ মুহূর্তের মধ্যে ঘটে যায়। অভিনয়ের প্রতি কতখানি নিষ্ঠা ও ভালোবাসা থাকলে একজন অভিনেত্রী তার ব্যক্তিগত জীবনের যন্ত্রণা এভাবে সেলুলয়েডে ফুটিয়ে তোলেন তা বুঝিয়ে বলার প্রয়োজন পড়ে না। উনিশশো সাতচল্লিশ সালে যে বিবাহিত জীবন শুরু হয়েছিল সুচিত্রা সেনের, দীর্ঘ বাইশ বছর পর দিবানাথ সেনের মৃত্যুর পর পরিসমাপ্তি ঘটিয়ে দেয় উনিশশো উনসত্তর সালের আঠাশে নভেম্বর।
তাঁরা আলাদা হয়েছিলেন অনেকদিন আগেই, কিন্তু ডিভোর্স হয়নি। মারা যাওয়ার কয়েক বছর আগে দিবানাথ সেন চাকরি নিয়েছিলেন শিপিং কর্পোরেশনে। জাহাজে ঘুরে বেড়াতে হতো গোটা বিশ্ব। মারা গেলেন আমেরিকায়। উনত্রিশে নভেম্বর ভোর রাতে টেলিফোন বেজে ওঠে। সুচিত্রা সেন ফোন ধরেন, শান্তভাবে দুঃসংবাদ শোনেন। সেই মুহূর্তে শ্রীমতী সেন নিজেকে সংযত রাখতে পেরেছিলেন মুনমুনের কথা ভেবে। তখন মেঘকালো ছবির শুটিং চলছিল। সেই অবস্থায় একদিনের জন্য তিনি শুটিং ক্যান্সেল করেননি। সুচিত্রা সেনের মতো একজন অভিনেত্রীর পক্ষেই তা সম্ভব। শ্রীমতী সেন মেয়েকে বলেছিলেন, তুমি যদি চাও বডিটা আমি প্লেনে চার্টার করে কলকাতায় নিয়ে আসি। সেই রকম ব্যবস্থাই করা হয়েছিল। কারো মৃতদেহ বাইরে থেকে প্লেনে চার্টার করে নিয়ে আসা খুবই ঝক্কি ঝামেলার ব্যাপার। এ ব্যাপারে সুচিত্রা সেনকে সব রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার অনিল বন্দ্যোপাধ্যায়। দিবানাথ সেনের মৃত্যুর পর সুচিত্রা সেন গয়ায় গিয়ে পিণ্ড দান করেন। আলো আমার আলো ছবির শুটিং চলাকালীন স্টুডিওতে একবার স্ট্রাইক হয়েছিল, সমস্ত ছবিরই শুটিং বন্ধ। সেই সময় শ্রীমতী সেন আলো আমার আলোর পরিচালক পিনাকি মুখোপাধ্যায়কে বলেন, অসিতবাবু অর্থাৎ অসিত চৌধুরীকে একবার বলুন না আমাদের দুটো গাড়ি ভাড়া করে বেনারসে নিয়ে যেতে। তিনি মনে মনে বেনারস থেকে গয়ায় গিয়ে স্বামীর কাজ করার কথা ভেবে রেখেছিলেন। সুচিত্রা সেনকে নিয়ে পিনাকি মুখোপাধ্যায় ও সুনীল রায়চৌধুরী কলকাতা থেকে সোজা মোটর গাড়িতে বেনারস যান। তারপর বেনারস থেকে গয়ায়। তখন মমতা রিলিজ করে গেছে। হাজার হাজার লোকের চোখের সামনেই একাগ্র চিত্তে স্বামীর পিণ্ডদানের কাজ সম্পন্ন করেন শ্রীমতী সেন। বেনারসে বাবা বিশ্বনাথের মন্দিরে তিনি পুজো দেন। সন্ধেবেলায় আরতির সময় মন্দিরে অজস্র মানুষ। সুচিত্রা সেন আরতি দেখবেন, সকলেই তাকে দেখছেন, কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ নেই সুচিত্রার। উনি মন্দিরে বসে অনেকক্ষণ আরতি দেখলেন এবং বেনারস এতই ভালো লাগলো যে তাঁর একদিনের বদলে আরও দুদিন বেনারসে থেকে গেলেন। সেবার গয়া থেকে রাজগীর হয়ে কলকাতায় ফিরে এসেছিলেন তাঁরা। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।